পকেটে মাত্র ৬৫ টাকা নিয়ে ঢাকায় আসেন নুরুল ইসলাম। ইসলামপুরের দোকানে বিক্রয়কর্মী হিসেবে কাজ শুরু করেন। বিক্রয়কর্মী থেকে তিলে তিলে গড়েছেন দেশের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান নোমান গ্রুপ। বিক্রয়কর্মী থেকে নোমান গ্রুপ তৈরির এ গল্পটা নুরুল ইসলামের, যার গল্প এখন লক্ষ মানুষের অনুপ্রেরণার। ১৯৫০ সালে চট্টগ্রামের লোহাগড়ায় জন্ম নুরুল ইসলামের। পাঁচ বোনের মধ্যে একমাত্র ভাই ছিলেন তিনি। মাত্র ৫ বছর বয়সে পিতৃহারা নুরুল ইসলামকে বহু কষ্টে মা পড়াশোনা করান। ১৯৬৮ সালে তিনি ম্যাট্রিক পাশ করেন এবং এরপরই পারিবারিক অনটনে তিনি ভাগ্যান্বেষণে চট্টগ্রাম থেকে ঢাকা চলে আসেন। ঢাকায় তৈয়ব আশরাফ টেক্সটাইল মিলস নামের একটি প্রতিষ্ঠানের বিক্রয়কর্মী হিসেবে কাজ শুরু করেন। এ প্রতিষ্ঠানের অধীনে Mariam textile, Artex fabrics, Naznin fabrics নামের আরও প্রতিষ্ঠান ছিল। এসব প্রতিষ্ঠানে উৎপাদিত ক্যারোলিন গেঞ্জি, মশারি, ওড়না এবং পলিয়েস্টার কাপড় ইত্যাদি পণ্য বিক্রি করতেন নুরুল ইসলাম। থাকতেন খিলগাঁওয়ের একটি মেসে। এর মধ্যে বিভিন্ন ফ্যাক্টরি থেকে নিজের পছন্দে পণ্য তৈরি করে তা বিক্রি করতেন ইসলামপুর বাজারে। দিনের একবেলা টঙ্গী, তেজগাঁওয়ের বিসিক এলাকা তো আরেক বেলা ইসলামপুর কিংবা নারায়ণগঞ্জ। হয়ে ওঠেন ফ্লাইং বিজনেসম্যান। স্বাধীনতা যুদ্ধ শেষে ব্যাংক ঋণের কারণে মরিয়ম টেক্সটাইল, আর্টেক্স ও নাজনীন ফেব্রিক্সের আর্থিক অবস্থা ক্রমেই দুর্বল হতে থাকে। তখন এসব প্রতিষ্ঠান ভাড়ায় নেন নুরুল ইসলাম। শুরুতে মশারি ও গেঞ্জির কাপড় তৈরি করতেন। ১৯৭৬ সালে পাওনা ঋণ আদায়ে এসব কারখানা একে একে নিলামে তোলে ব্যাংক। নিলামে অংশ নিয়ে যন্ত্রপাতি সহ কারখানাগুলো কিনে নেন তিনি। ১৯৭৬ সালে প্রথম আর্টেক্স ফেব্রিক্সের ৪টি মেশিন কিনেন তিনি। বিনিয়োগ করেন ৮ লাখ টাকা। তখন সেখানে কর্মরত ছিলেন ২২ জন শ্রমিক। এরপর একে একে কেনেন মরিয়ম টেক্সটাইল, নাজরিন ফেব্রিক্সের যন্ত্রপাতি। এ তিন প্রতিষ্ঠানের মোট ১২টি মেশিন নিয়ে মাত্র ২২ জন শ্রমিক নিয়ে ১৯৭৬ সালে শিল্পোদ্যোক্তা হিসেবে নুরুল ইসলামের পথ চলা শুরু। বর্তমানে নোমান গ্রুপ বস্ত্র ও পোশাক খাতের একটি বৃহত্তম বাংলাদেশি ব্যবসায়িক গোষ্ঠী। বাংলাদেশের বৃহত্তম রপ্তানিকারক, এইচএসবিসি রপ্তানি পুরস্কার, এসসিবি বাণিজ্য পুরস্কার অর্জন করে নোমান গ্রুপ। সারা বিশ্বে বছরে প্রায় $১ বিলিয়ন মূল্যের টেক্সটাইল ও পোশাক জাতীয় পণ্য রপ্তানি করে এবং প্রায় ৭০,০০০ লোক এই সংস্থাটিতে কাজ করছে।